আর এই বরকত পাওয়ার জন্য আপনাকে আমাকে দুইটা গুণাবলী অর্জন করতে হবে। বলেন কয়টা?
দুইটা।
আর একটু জোরে বলেন কয়টা?
দুইটা।
দুইটা গুণাবলী অর্জন করতে হবে। এক নাম্বার গুণাবলীর নাম হচ্ছে ঈমান, আর দুই নাম্বার গুণাবলীর নাম হচ্ছে তাকওয়া। বুঝে থাকলে বলবেন তো, এক নাম্বারটার নাম কি? ঈমান। আর দুই নাম্বারটার নাম কি?
তাকওয়া।
তাকওয়া। ঈমান এবং তাকওয়া, এই দুইটি গুণাবলী অর্জন করার দায়িত্ব আপনার আমার, আর আমাদেরকে বরকত দেওয়ার দায়িত্বটা বলেন তো কার? আর একটু জোরে বলেন, বরকত দেওয়ার দায়িত্ব কার?
আল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যদি জনপদের লোকেরা ঈমান আনতো, কি আনতো?
ঈমান।
আরো জোরে বলেন কি আনতো?
ঈমান।
ঈমান আনতো এবং তাকওয়ার নীতি অবলম্বন করত, আমি রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার বান্দিদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিতাম। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যত্র রব্বুল আলামিন বলেন, লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই। আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব। কে বিজয় দেবেন?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ বিজয় দেবেন। শুধুমাত্র যদি একটা গুণাবলী আমরা অর্জন করতে পারি। বুঝে থাকলে বলবেন তো কয়টা?
একটা।
সবাই একটু কথা বলেন, কয়টা?
একটা।
একটা। রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তাও নাই, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব যদি তোমরা মুমিন হতে পারো। কি হতে পারো?
আমিন।
যদি তোমরা মুমিন হতে পারো। আমরা যদি আমাদের অবস্থান পরিবর্তন করতে চাই, আমরা যদি চাই সারা পৃথিবীতে মুসলমানদের ওপর নির্যাতন নিপীড়ন বন্ধ হয়ে যাক, আমাদের পরিবারের মধ্যে শান্তি ফিরে আসুক, তাহলে আমাদেরকে কিসের রাস্তায় হাঁটতে হবে? বরকতের রাস্তায়। বলেন কিসের রাস্তায়? বরকতের রাস্তা আমাদেরকে চলতে হবে। আমরা যখন আল্লাহ পাকের বরকতের রাস্তায় আমরা চলবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বরকত নাজিল করবেন। আর সেই বরকতের জোয়ারে সমস্ত অন্যায়, অবিচার, অশান্তি সমাজ থেকে দূর হয়ে যাবে। সেই বরকতের জোয়ারে মুসলমানদের ওপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সব কিছু বন্ধ হয়ে যাবে। মুসলমানদের ওপর কাফির বেঈমানেরা অত্যাচার করা তো দূরের কথা, মুসলমানদের দিকে চোখ তুলে তাকাবার দুঃসাহস করবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কিসের রাস্তায় হাঁটতে হবে? বরকতের। বলেন কিসের রাস্তায়? বরকতের রাস্তায় আমাদেরকে চলতে হবে।